নমস্কার ভিউয়ার্স, KD Farm চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি করব তাদের জন্য যারা লোকের দাসত্ব করার থেকে নিজের ছোট ব্যবসা বা নিজের ছোটোখাটো কাজ করতে ভালোবাসে। দেখো বন্ধুরা, আমি ছাগলগুলোকে সকাল সকাল ঘাস দিয়ে দিয়েছি। তো মূল কথায় আসা যাক। যারা আমার মতো লোকের অধীনে কাজ করতে চাও না, তারা ছাগল পালন করতে পারো। আমরা কম বেশি সবাই স্বাধীনভাবে বাঁচতে চাই, কিন্তু সমাজের চোখে ছোট হতে হবে ভেবে ছাগল পালন করি না। দেখো বন্ধুরা, সফল না হওয়া পর্যন্ত সমাজ তোমাকে কোনো দিন স্বীকৃতি দেবে না। তাই নিজের মনকে শক্ত করে নেমে পড়ো, দু একটা ছাগল দিয়ে শুরু করে দাও। আর যারা দু একটা দিয়ে শুরু করে দিয়েছো, তোমাদের জন্য অনেক শুভকামনা, তোমরা আরও এগিয়ে যাও। তো প্রথমে বলি, যারা নতুন নতুন শুরু করবে, প্রথমে তারা ব্ল্যাক বেঙ্গল বা দেশি দিয়ে শুরু করো, কারণ এই ছাগলের রোগ ব্যাধি প্রচুর কম এবং শুধুমাত্র পর্যাপ্ত ঘাস দিয়েই এদের পালন করা সম্ভব এবং দ্রুত বংশবৃদ্ধি করে। এবং খামারে যখন তোমার নতুন নতুন অতিথি আসতে শুরু করবে না, তখন দেখবে মনোবল বৃদ্ধি পাবে, মনে শান্তি শান্তি আসবে যে ছাগল পালন করেও সমাজের চোখে স্বাবলম্বী হওয়ার দৃষ্টান্ত স্থাপন করা যায়। তখন দেখবে বন্ধুরা, যে লোকেরা তোমার পেছনে বদনাম করতো বা সামনে বদনাম করতো, তারাই এসে তোমাকে স্যালুট করবে। তাই বন্ধুরা, ভয় না পেয়ে মনকে শক্ত করে নেমে পড়ো। দেখো, একটু পরিশ্রম করতে হবে, সব কাজেই পরিশ্রম আছে, আমি বারবার বলি, ছাগল পালনও সেম, পরিশ্রম হবেই একটু, কিন্তু তোমার সেটাকে ওভারকাম করতে হবে। দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে ছাগলগুলোকে এখানে বেঁধে দিয়েছি, ঘাস খাচ্ছে। তো আবার আমি দুপুরে জল খাওয়ানোর পরে বিকেলে নিয়ে যাব মাঠে চড়াতে। মাঠে খাওয়ার পরে আবার সন্ধ্যাবেলা নিয়ে আসি। তার মাঝেও আমি অনেক কাজ করি, টিউশন পড়াই এবং ইনফ্যাক্ট আমি নিজের কলেজ করছি। তো আমার মতো যারা আছো, দেখো, ছাগল পালনের পাশাপাশি নিজের কাজগুলোকেও সময় দেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।